আপনাদের শত্রুতা করব না, আপনারা আসেন, আমরা সাদরে গ্রহণ করে নেব। এবং আমরা চাই এই পাড়ার মধ্যে একটি খুশির একটা অনুষ্ঠান দিতে। এ বাচ্চা কিন্তু সব কজন আমার জন্মদাতা ছেলে নয়, পঁচানব্বই জন বাচ্চা আছে, কেউ আমার জন্মদাতা ছেলে নয়, তবু এদেরকে অনেক ভালোবাসি, এদের জন্য অনেক কষ্ট করি, অনেক ত্যাগ তিতিক্ষা দিয়ে দিই। এই যে বাচ্চাদের পড়ানো, আপনারা বিশ্বাস করবেন না, পাঁচটা ব্যাচ আছে, আপনারা একদিন বা এক সপ্তাহ ওই পাঁচটা ব্যাচ আমরা পড়াবো, আপনি পাশে বসে থাকবেন এক ঘন্টা করে, পাঁচটা ঘন্টা, আপনার কিচ্ছু বলতে হবে না, পড়াতে হবে না, আপনি বসে থাকবেন। এক সপ্তাহ করবেন, আপনার যেন ব্রেন ফেটে উঠে যেতে চাইবে, মাথার যন্ত্রণায় আপনার প্রতিদিন আমার ঘরে বাম এটা সেটা সব দেওয়া আছে, যেন ব্রেন যেন উঠে যেতে চাইবে এই বাচ্চাদের পিছনে খাটতে খাটতে। আমার ওয়াইফ বা আমার ঘর থেকে চাপ দেয়, এইসব ছেড়ে দাও না, এত শত্রুতা করছে ছেড়ে দাও, বা এত তোমার গীবত বা বিভিন্ন রকম ভাবে এ করছে তুমি ছেড়ে দাও, দিয়ে অন্য জায়গায় গেলে তোমার তো এইরকম রুজির মালিক আল্লাহ। কিন্তু এই জায়গাটা দাঁড় করিয়েছি, যদি ছেড়ে দেই এক্ষুনি হয়তো আল্লাহ চালিয়ে নেবে, কিন্তু সত্তর ভঙ্গ হয়ে যাবে। ওই জন্যে আমিও ভালোবাসি আমার পাড়ার মানুষদের, আমার গ্রামের মানুষদের, আমার মহল্লার মানুষদের, আমার ছাত্রছাত্রীদের খুব ভালোবাসি। কত ত্যাগ, আমার ওয়াইফকে জিজ্ঞাসা করুন, প্রত্যেক দিন প্রায় রাত বারোটা একটার কমে ঘুম হয় না। বিভিন্ন কিছু লিস্ট, প্রাইসের লিস্ট, এটার লিস্ট, বাচ্চারা কার পরে কে থাকবে, এই কতগুলো বাচ্চা কত রকম ইভেন্ট করবে, সবগুলো করতে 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 সময়। ফের এদিকে কালেকশনের চিন্তা, কালেকশন হচ্ছে কিনা, বাচ্চাদের কাছ থেকে কালেকশন, এই প্যান্ডেল কোথাতে আসবে, এই মাইক কিভাবে আসবে, এই প্রাইস কিভাবে আসবে, এই বাচ্চাদের সুন্দর এগুলো কিভাবে পারফরমেন্স হবে, সব কিছু মাথায়। এই তো এখানে মোয়াল্লিম আসে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের, এই শেরপুর মোয়াল্লিম, ওটা আমাদের কলস মির্জাপুরের দিনিয়াত মুনাজ্জামের মানে মোয়াল্লিম এখনো আছে। জিজ্ঞাসা করে দেখবেন আপনাদের বাবার বাড়ি বা যেখানে কুটুম বাড়ি দিনিয়াত মুনাজ্জাম মক্তব আছে। মোয়াল্লিমদের কাজ কি? মোয়াল্লিমদের কাজ শুধু পড়াবে, বাচ্চা একটু এই প্র্যাকটিস করাবে, এই কালেকশন, এই প্যান্ডেল, মাইক, বাচ্চাদের সাজানো চুলোয় যাক, মোয়াল্লিমের দায়িত্ব না। ও কিছুই করবে না, জানবে না, ও পড়াবে, মাইনে নেবে আর ঘরে চলে যাবে। কিন্তু এখানে সব দায়িত্ব নেই। আজকে দেখেন না গলা ধর, মানে পারমিশন দিচ্ছে না, তবু বকছি, খুব কষ্ট নিয়ে বলছি, যে বা যারা শত্রুতা করেন না, দেখেন শত্রুতা করলে কিচ্ছু হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, আমার কোনো ক্ষতি হবে না, এই অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে।
এই অনুষ্ঠানটা স্টপ হয়ে যাবে প্রত্যেক বছর যেরকম হচ্ছে। সুতরাং আপনারা কি চান যে এই অনুষ্ঠান বন্ধ হয়ে যাক? কখনো চান না। তাহলে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যেমনইভাবে অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠানকে সহায়তা করার সুযোগ দিন। এই অনুষ্ঠান করে যে আমরা লাখ লাখ টাকা ইনকাম করছি বা আমার দশ বিশ হাজার কুড়ি হাজার টাকা লাভ হচ্ছে তেমন কিছু নয়। হয়তো সামান্য লাভ যদি হয় সেটা মসজিদ ফান্ডে বা আমাদের দিনিয়াতের অনেক সামান কিনতে বাকি আছে, সেইগুলো কেনা হয় হয়ে যায়। এর আগে তো কয়েকটা জলসায় আমার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার করে লস হয়ে যেত। এখন আমাদের বাবলুদা, আমাদের এই বুলবুলি ভাই বা আমাদের মনিরুল, গোলাম মর্তজা থেকে আরো অনেকে, এরা আমাদের পাশে এসে একটু কালেকশন করে এখন একটু সুন্দরভাবে আমরা দাঁড়িয়ে যাই, আর লস খেতে হয় না। সুতরাং আমরা যেমনই ভালোবাসি আপনারাও ভালোবাসা দেবেন এবং পরবর্তীতে এই অনুষ্ঠানকে আগে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবেন। এখন আমাদের সর্বশেষ একটি গজলের অ্যাকশন, কুরআন হামারা, কুরআন হামারা। এরপরেই আমরা আমাদের বক্তা চলে এসছে, তারপরে আমরা প্রাইজ দিয়ে দেব এবং বাচ্চাদের খাদ্য মানে খাবার দিয়ে দেব। তারপরে আমাদের কাঙ্ক্ষিত আকর্ষণীয় দুজন বক্তা এসছে, আমরা তাদের বক্তব্য, মূল্যবান বক্তব্য শুনবো ইনশাআল্লাহ। বাবু তোমরা রেডি তো? তুলে নাও, শুরু করি। রেডি?